বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের শক্তিগড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গোৎসবের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক। এবছর শক্তিগড় সার্বজনীন দুর্গোৎসব কমিটি ৮১তম বর্ষে পদার্পণ করল। এবারে তাদের থিম ভাবনা নিশীথের আলো। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
আজকে শক্তিগড় সার্বজনীন দুর্গোৎসব কমিটি আজকে শুভ সকালে আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের এই শারদ উৎসবের সূচনা হলো। এখানে আপনারা দেখতে পান প্রতি বছরই নিত্য নতুন থিমের উপর পুজো হয়। তো এবছর একটা নতুন থিমের এখানে করছেন ইনি আমাদের থিম মেকার, ইনি এখানে উপস্থিত আছেন, বর্ধমানে বাড়ি। নিশীথের আলোর ছোঁয়া বিস্তারিতভাবে উনি বলে দেবেন। সেটা একটু নতুনত্ব টাইপের। প্রতি বছরই আমাদের এই শক্তিগড় দুর্গোৎসব কমিটির পুজো যেভাবে আমরা পালন করি, এখানে হাজারো হাজারো মানুষ এখানে আসেন, এখানে প্রতিমা দর্শন করতেন, থিম দেখতে। যে আমরা যখন ছোটো ছিলাম তখন এই শক্তিগড় যখন জিটি রোড ছিল তখন আমরা আমাদের এই আশপাশের গ্রাম থেকে সব আমরা সাইকেল নিয়ে হেঁটে আমরা ঠাকুর দেখতে আসতাম এখানে। তখন থিমের পুজো হতো, সিনারি হতো। এখন তো যত দিন বদলাচ্ছে তত সব আধুনিক হচ্ছে। তো সে যেহেতু এখন এবছর থিমের উপর নির্ভর করে পুজোটা হচ্ছে, সব প্যান্ডেলই হচ্ছে। আগে যেমন সিন হতো, সিনারি হতো, এখন সেই সিনারিটা এখন প্রায় বন্ধ হয়ে গেছে, এখন থিমের পুজো হচ্ছে। আশা করব এই এলাকার মানুষ ভালোভাবে পুজো দেখবেন এবং একটা নতুনত্বের ছোঁয়া পাবেন। এটা আমার কাছে একটা মনে হয়েছে এবং উনি আমাদের থিম মেকার, উনি সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন আশা করব। সকলকে আমন্ত্রণ রইল।
কততম বর্ষ?
এটা ৮১তম বর্ষে পুজো। এটা বহুত পুরনো পুজো। আমরা ছোটোবেলায় দেখেছি এখানে একটি যখন জিটি রোড ছিল তখন এখানে একটা কয়লার আড়ত থাকতো, কয়লার আড়ত বন্ধ করে দিয়ে আমাদের পুজোর প্যান্ডেল হতো, বিশাল বড় প্যান্ডেল হতো, সিন হতো। সেই ট্র্যাডিশন এখনও বজায় আছে, কিন্তু এখন নতুনত্বর দিকে এখন থিমের চলে গেছে এবং প্রচুর লোকজন মানুষ এখানে। শক্তিগড়ের সার্বজনীন দুর্গোৎসব আমাদের শুধু পশ্চিমবাংলার সমস্ত জেলায় এর একটা নাম আছে। এটা অনেক পুরনো পুজো। আমি সকলকে আমন্ত্রণ করবো, আপনারা আসুন এবং এই নতুন থিমের ওপর পুজো, এই থিমের পর বলে নিন।
থিমের নাম হলো নিশীথের আলোর ছোঁয়া। মানে মেনলি হলো আমাদের যে নিশিরাতের যে পরিবেশটা, সেই পরিবেশটাকেই তুলে ধরা।
কী কী জিনিসের ওপর আপনারা এই মণ্ডপটা সজ্জিত করেছেন?
এখানে ম্যাক্সিমামটাই হলো মানে ব্যবহারকারী জিনিসপত্র দিয়ে তৈরি করা হয়। যেমন ধরুন নিত্যদিনে যেরকম ধরুন এই ঝুড়ি, তারপরে ধরুন কাগজ, সুতির দড়ি ইত্যাদি জিনিসপত্র দিয়ে তৈরি করা হয় এবং কিছু মাটিরও কাজ থাকে।
আপনার পাশে হচ্ছে বোলপুর, সেখানেও দেখা যায় একাধিক জায়গাতে বড় বড় মণ্ডপ তৈরি হয়।
হ্যাঁ,
সেখানে আপনি কতটা মানুষকে এই মণ্ডপটা সজ্জিত করে তুলতে পারবেন বলে মনে করছেন?
দেখুন, আমরা তো 100% চেষ্টা করি মানুষের মনের মধ্যে একটা জায়গা করে তোলার। আশা করি এবছরও সেরকম একটা করে তুলতে পারবো। আর বড়শুলও ভালো পুজো হয়, সেখানেও ভালো প্রতিমা হয়, আনন্দ হয়, সবই হবে। এই নিয়ে একটা কন্ট্রাক্টও হবে যে এই পুজোটা দেখেও মানুষের মনে মনে একটা জায়গা হতে পারে।
কি দর্শনার্থী যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন আজকে খুঁটি পুজো দিয়ে?
দর্শনার্থীদের বার্তা দিচ্ছি, দেখুন এখন যা ব্যস্ততম সময়ের মধ্যে মানুষ সময় পায় না যে একটুখানি কোনো জায়গায় একটুখানি নিরিবিলি 5 মিনিট নিজের জন্য সময় পাবে। তাই এই মণ্ডপের মূল উদ্দেশ্যই হলো যে মানুষ যখন ঠাকুরটা দেখতে আসবে বা প্রতিমা দর্শন করতে আসবে, সেখানে একটা সেই নিজের থেকে একটা শান্তি নিজেই অনুভব করতে হবে, সেরকমই একটা জিনিস তৈরি করতে চলেছি এবং মানুষ এটাতে যেন একটা পরম তৃপ্তি এবং আশা করে।
কত বাজেটের মধ্যে এই মণ্ডপটা তৈরি করবে?
বাজেট এখনও পর্যন্ত একটু কিছু করা হয়নি, ওটা একটু আলোচনা করে আমরা পরে বলতে পারবো।
আপনার নাম?
এইখানে সকলের সহযোগিতা আমাকে বললো এবার কাজটা করতে, বাজেট ফাজেট সে পরে একটা ধার্য করা হবে।
আপনার নাম বলুন।
আমার নাম হলো সমীর মালো, আমার বাড়ি বর্ধমান শহরে 12 নম্বর ওয়ার্ডে।
সর্বভূতার্থং প্রতিষ্ঠ কার্যভূতার্থং শুভমঙ্গলম।
কান্টু, কুচো ইট দেখ, কুচো ইট দিয়ে জাম কর। এমনি দিলে হবে না, একটু কুচো কুচো ইট দু একটা দিতে হবে। ওই তো ওখানে ইট রয়েছে।